বন্ধুরা, আপনারা কি জানেন বর্তমান দুনিয়ায় জ্ঞানার্জনের জন্য এত সব ব্যবস্থা থাকার পরও অনেকেই অনেক কিছু জানে না? আজকে এমনি বিজ্ঞানের পাঁচটি তথ্য তুলে ধরব, যা খুব অল্প মানুষই জানে। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমাদের এই ইউনিক গল্প কাহিনী চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করুন। Number one, কসমিক ওয়েব. আমরা জানি গ্যালাক্সি আছে, কিন্তু তারা একা নয়। পুরো মহাবিশ্বে গ্যালাক্সিগুলো একে অপরের সঙ্গে কি ফাইবারের মতো কুসংযুক্ত এক জটিল কাঠামোতে থাকে, যাকে বলা হয় কসমিক ওয়েব। এটা দেখতে অনেকটা মস্তিষ্কের নিউরন নেটওয়ার্কের মতো। বিজ্ঞানীরা মনে করেন এই কসমিক ওয়েবের মাধ্যমে গ্যালাক্সিগুলো একে অপরের মাধ্যাকর্ষণ শক্তি, গ্যাস এবং ডার্ক ম্যাটার দ্বারা সংযুক্ত থাকে। এই ওয়েব গঠন করেছে বিশাল ফিলামেন্ট, নোড ও ভয়েড, যেখানে ফিলামেন্টে গ্যালাক্সির সারি, নোডে গ্যালাক্সি ক্লাস্টার, আর ভয়েডগুলো বিশাল ফাঁকা এলাকা। এই নেটওয়ার্ক গোটা মহাবিশ্বের সবচেয়ে বড় গঠন, যা কল্পনারও বাইরে বিশাল। মনে হয় যেন মহাবিশ্ব নিজেই এক বিশাল ব্রেইন, আর আমরা সেই ব্রেইনের ক্ষুদ্র এক কণা মাত্র। নাম্বার টু, মানুষের শরীরের পরমাণুর নাইনটি নাইন পয়েন্ট নয় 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 পার্সেন্ট ফাঁকা। তোমার শরীরের প্রতিটা পরমাণুতে রয়েছে একটি ক্ষুদ্র নিউক্লিয়াস, যার চারপাশে ইলেকট্রন ঘুরছে অনেকটা সৌরজগতের মতো। কিন্তু জানো কি, নিউক্লিয়াস এতটাই ক্ষুদ্র আর ইলেকট্রন এতটা দূরে ঘোরে যে একটা পরমাণুর প্রায় পুরোটাই ফাঁকা জায়গা। ভাবতে পারো, যদি কোনো জাদুকরী উপায়ে সব ফাঁকা জায়গা বাদ দিয়ে শুধু নিউক্লিয়াস আর ইলেকট্রনগুলোকে একত্র করতাম, তাহলে পুরো মানবজাতিকে একটা ছোট্ট চিনির দানার ভেতরেই ধরে ফেলা যেত। এটা শোনায় অবিশ্বাস্য, কিন্তু এটাই বিজ্ঞান। আমরা যত দি বা কঠিন বস্তুর ছোঁয়া অনুভব করি, আসলে তা মৌলিকভাবে এক একটা ফাঁকা শূন্যতার গঠন। পরমাণুগুলোর মধ্যে ইলেকট্রোস্ট্যাটিক শক্তির কারণে তারা কাছাকাছি আসে না, সেই শক্তিই আমাদের জগৎকে কঠিন আর বাস্তব মনে করায়। অর্থাৎ আমরা সবাই একরকম কি শূন্যতার উপর দাঁড়িয়ে থাকা জ্যোতির্বিজ্ঞান। মহাবিশ্ব যেমন বিশাল কিন্তু ফাঁকা, তেমনি আমাদের শরীরও দেখতে কঠিন হলেও ভেতরে একরকম বিস্ময়কর ফাঁকা রাজ্য। নাম্বার থ্রি, স্টার ট্রেকের মতো টেলিপোর্টেশন এখন আর শুধু কল্পবিজ্ঞান নয়। আধুনিক কোয়ান্টাম ফিজিক্সে বিজ্ঞানীরা আসলেই কিছু কি টেলিপোর্ট ই করতে পেরেছেন, যদিও সেটা পুরো শরীর নয়, বরং অতি সূক্ষ্ম কণার তথ্য। একে বলা হয় কোয়ান্টাম টেলিপোর্টেশন। এতে কোয়ান্টাম কণার ই স্টেট উ অর্থাৎ তার অবস্থা বা অবশিষ্ট সমস্ত বৈশিষ্ট্য এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানো হয়, কোনো পদার্থিক মাধ্যম ছাড়াই। কিভাবে? এর পেছনে আছে কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট, অর্থাৎ যখন দুইটি কণা এমনভাবে যুক্ত থাকে যে একটির অবস্থা পরিবর্তন করলেই সাথে সাথে অন্যটিও বদলে যায়, যত দূরেই থাকুক না কেন। এই ধারণাটাই এত অবাক করার মতো যে আইনস্টাইন একে বলেছিলেন কি spooky action at a distance কি। বিজ্ঞানীরা ইতিমধ্যে আলোক কণার কোয়ান্টাম স্টেট টেলিপোর্ট করেছেন পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, এমনকি মহাকাশের উপগ্রহ পর্যন্ত। এটা ভবিষ্যতের কোয়ান্টাম কমিউনিকেশন আর সুপার নিরাপদ তথ্য আদান-প্রদানের পথ খুলে দিয়েছে।
যদিও এখনও মানুষ টেলিপোর্ট করা সম্ভব হয়নি, তবু এই গবেষণা একদিন হয়তো আমাদের বাস্তবেই মুহূর্তে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সুযোগ এনে দেবে। নাম্বার ফোর, অ্যান্টিম্যাটার কি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে মহাকাশযুদ্ধ, ব্ল্যাক হোল বা কোনো ভয়ঙ্কর বিজ্ঞান কল্পকাহিনী। কিন্তু জানো কি, এই অ্যান্টিম্যাটার প্রতিদিন তৈরি হচ্ছে আমাদের আশেপাশেই, এমনকি হাসপাতালেও। হ্যাঁ, আধুনিক চিকিৎসায় ব্যবহৃত P E T scan, positron emission tomography machine প্রতিদিন অ্যান্টিম্যাটার তৈরি করে। পেট স্ক্যান করার জন্য রোগীর শরীরে এক ধরনের তেজস্ক্রিয় পদার্থ দেওয়া হয়, যা ভেতরে গিয়ে পজিট্রন নির্গত করে। এটা ইলেকট্রনের অ্যান্টিকণা বা বিপরীত কণা। যখন এই পজিট্রন শরীরে থাকা ইলেকট্রনের মুখোমুখি হয়, তখন তারা একে অপরকে ধ্বংস করে দেয়। এই প্রক্রিয়াকে বলা হয় অ্যানিহিলেশন, এবং এর ফলে নির্গত হয় শক্তিশালী গামা রশ্মি। পেট মেশিন সেই গামা রশ্মি শনাক্ত করে, যার মাধ্যমে চিকিৎসকরা শরীরের অভ্যন্তরীণ কার্যক্রম বিশ্লেষণ করতে পারেন। অর্থাৎ অ্যান্টিম্যাটার শুধু গবেষণাগার বা তাত্ত্বিক চিন্তার বিষয় নয়, এটা আজ বাস্তব এবং আমাদের স্বাস্থ্য রক্ষার কাজেও ব্যবহৃত হচ্ছে। ভাবতে অবাক লাগে, যে বস্তু দিয়ে বিশ্ব ধ্বংসের গল্প বানানো হয়, সেটা এখন আমাদের সুস্থ জীবনের সহায়ক। নাম্বার ফাইভ, মানুষ এখন কৃত্রিম DNA দিয়ে জীব তৈরি করছে, যা একসময় ছিল কল্পবিজ্ঞান, আজ তা বাস্তবতা। বিজ্ঞানীরা এমন ব্যাকটেরিয়া তৈরি করতে সক্ষম হয়েছেন যাদের জিনগত কোডে প্রাকৃতিক চারটি D N A base A, adenine, thymine, G, guanine, C, cytosine ছাড়াও রয়েছে দুটি একেবারে নতুন কৃত্রিম বেজ এক্স ও ওয়াই। এই চমকপ্রদ আবিষ্কারকে বলা হয় সিনথেটিক D N A বা সেমিসিনথেটিক অর্গ্যানিজম। অর্থাৎ এটি এমন এক জীবনধারা যেটি প্রকৃতির নিয়মে তৈরি হয়নি, বরং মানুষের হাতে নির্মিত হয়েছে। এই ব্যাকটেরিয়াগুলো শুধু নতুন বেজ বহনই করছে না, বরং তারা সেগুলো ব্যবহার করে নিজের মতো করে প্রোটিনও তৈরি করতে পারে, যা আগে কখনো দেখা যায়নি। এই সিনথেটিক লাইফ একদিন তৈরি করতে পারে একেবারে নতুন ধরনের ওষুধ, যেগুলো মানবদেহে নির্ভুলভাবে কাজ করবে। শুধু তাই নয়, পরিবেশবান্ধব বায়োপ্লাস্টিক, জৈব জ্বালানি, এমনকি মঙ্গলগ্রহে জীবন্ত উপাদান তৈরির দিকেও এটি আমাদের এগিয়ে নিয়ে যেতে পারে। এই আবিষ্কার প্রমাণ করে মানুষ এখন শুধু জীবনকে বোঝে না, জীবনকে নতুন করে লিখতেও পারে। ভবিষ্যতে জীবন ই বলতে শুধু প্রকৃতির সৃষ্টি নয়, বরং মানুষের সৃষ্টিকেও বোঝানো হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগল তা কমেন্টে জানান। আর এমনি নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।